বাট যারা আমার মতো মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করেন, আপনারা কখনোই আপনার বাবা বা মাকে বলতে পারবেন না যে ও papa, you know I want to do some aeronautical engineering in that private university. No, আপনি পারবেনই না। পড়াশোনাই একমাত্র মাধ্যম যেখান থেকে আপনি পারেন আপনার ফ্যামিলিকে, আপনার মাকে, আপনার বাবাকে দরিদ্রতা বা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত জায়গা থেকে তুলে একটা স্ট্যান্ডার্ড পর্যায়ে নিয়ে যেতে। মনোযোগ যদি পড়াশোনায় দিতে না পারো, মনোযোগ অন্য কোনো ডিস্ট্রাকশনের দিকে দিও না। এই যে তুমি আর তোমার টপার হতে চাওয়ার যে স্বপ্ন, এই দুইয়ের মধ্যে জাস্ট এই ৫টা ব্যারিয়ার আছে। Hey hello everyone, it's me Debasish Halder, you can call me Debasish da as well. এই ভিডিওটি প্রত্যেকটা স্টেজের প্রত্যেকটা স্টুডেন্টের জন্য অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। সেইটি হলো how to be a topper. টপাররা এমন কি কি জিনিস অবলম্বন করে যেটা আসলে আপনি অবলম্বন না করার কারণে আপনি এবং আপনার টপার হতে চাওয়ার স্বপ্ন, এই দুইটার মধ্যে একটা বিশাল ব্যারিয়ার তৈরি হয়েছে। এমন ৫টা সিক্রেটের কথা বলবো। আমি আসলে ব্যক্তিগতভাবে একটু টপার শ্রেণীর মধ্যেই ছিলাম, কিন্তু এমন টপার ছিলাম না যে সারাদিন শুধু পড়াশোনা করতো। টপার শ্রেণীর মধ্যে একটা শ্রেণী হয় না যে যারা সব কাজ করে বাট পড়াশোনাটাও নিজেদের মতো চালায় নেয়, বা যে কাজগুলো আসলে সময় সময় করা দরকার সেই কাজগুলো সময় সময় করে। আমি আসলে সেই শ্রেণীর মধ্যে পড়তাম। আমার এসএসসি রেজাল্ট ছিল ডিস্ট্রিক্টের মধ্যে দ্বিতীয়তম এবং আমার এইচএসসি রেজাল্ট ছিল ডিস্ট্রিক্টের মধ্যে প্রথম। তো সেই ক্ষেত্রে আসলে নিজেকে টপারের জায়গায় আমি দেখতে পছন্দ করলেও টপাররা সাধারণত, আপনারা মনে করেন না যে টপাররা সারাদিন শুধু পড়াশোনা করে, সেই পড়াশোনা আসলে করে কিনা এই জিনিসটা আপনাদেরকে একটু দেখাতে চাই। আর কোন কোন জিনিসগুলো আসলে ফলো করলে আপনি টপারের জায়গায় যেতে পারবেন। টপার বলতে আমি কখনোই ফার্স্ট সেকেন্ড থার্ড বোঝাচ্ছি না। টপার বলতে আমি বোঝাচ্ছি যে ক্লাসে হয় না, কোনো কোনো ক্লাসে প্রথম দুইজনের মধ্যে অনেক হাড্ডাহাড্ডি লড়াই হয়, কোনো কোনো ক্লাসে প্রথম তিনজন বা কোনো কোনো ক্লাসে প্রথম 10 জনের মধ্যে অনেক হাড্ডাহাড্ডি লড়াই হয়, তাই না? তো ওই যে যাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইটা হয়, যাদের মধ্যে জ্ঞানের একটা লড়াই হয়, টিচাররা কিন্তু তাদেরকে অনেক ভালো দৃষ্টিতে দেখে। কেন দেখে? কারণ হচ্ছে আপনি আপনার জ্ঞান দ্বারা অন্য একজনের সাথে লড়াই করছেন। আপনি যদি গায়ে গতরে অন্য একজনের সাথে লড়াই করেন, আপনি কিন্তু এই জিনিসটা পারবেন না, এই সম্মানটা অর্জন করতে পারবেন না। আপনি কিভাবে পারবেন? জ্ঞানের মাধ্যমে লড়াই করে পারবেন। সো সেই জ্ঞানের মাধ্যমে লড়াইয়ের জায়গাটায় যাওয়ার কথা আমি বলতে চাচ্ছি টপার হিসাবে, ঠিক আছে? কখনোই আমার এই ভিডিওর উদ্দেশ্য ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়া আপনাকে শেখানো না, ওইটা বাদ দেন। টপার হতে হবে, লড়াকু হতে হবে, you should be a warrior, okay? জ্ঞানের ওয়ারিয়র। এখন দেখেন সেই ৫টা জিনিসের কথা আমি একটু আপনাদেরকে বলি। ৫টা জিনিসই মনোযোগ দিয়ে শুনবেন, ৫ নাম্বারটা একটু বেশি মনোযোগ দিয়ে শুনবেন। প্রথম দেখেন, যারা টপার হয় তাদের একটা এক্সট্রিম ফোকাস অ্যাবিলিটি থাকে। এখন এক্সট্রিম ফোকাস অ্যাবিলিটি কি শুধু পড়াশোনার উপরেই হতে পারে? যে এমন হতে পারে যে তার পড়াশোনা ছাড়া জীবনে কোনো কাজ নেই, এটা হতে পারে। এমন টপারও আমি দেখেছি, আমার ফ্রেন্ড ছিল, নাম বলবো না, নাম বলা যাবে না, সে এখন ভালো একটা প্রতিষ্ঠানে আছে।
এমন টপারও হতে পারে, দেখেন, extreme focus on particular work in particular time, অর্থাৎ সে যখন যেটা করতেছে ওইটাতেই ফুল ফোকাসড সে তখন ওইটা ছাড়া অন্য কোনো কিছু নিয়ে আর চিন্তা করতেছে না। ছোট্ট একটা এক্সাম্পল দিলে যে সে যখন বিকালে খেলতে যাচ্ছে তখন সে খেলার মধ্যে জীবনেও পড়াশোনা নিয়ে কথা বলবে না। এটা আসলে কেউই বলে না, বাট আমি তার উদাহরণটা দিয়ে বলছি, রাইট? আবার সে যখন খেলা থেকে এসে পড়তে বসতেছে, সন্ধ্যাবেলায় হাত মুখ ধুয়ে যে পড়তে বসতেছে, ওই টাইমে খেলায় কি হয়েছে, এখন কোথাকার ক্রিকেট চলতেছে, এখন কোথায় ফুটবল চলছে, তার আর দিন দুনিয়া নিয়ে কোনো টেনশন নেই। সে শুধু এবং শুধুমাত্র পড়াশোনা করতেছে। আবার ধরেন রাত্রে 11টার সময় cricket match, sorry football match, 11টাতে cricket match হবে না, ফুটবল ম্যাচ। সে সেই ফুটবল ম্যাচটা যে তার একটা সেন্স আছে যে আমাকে সন্ধ্যা 6টা থেকে রাত্রে 10টা 10:30 পর্যন্ত পড়তে হবে, 10:30 থেকে 11টার মধ্যে খেয়ে আমাকে 11টার সময় ফুটবল ম্যাচ দেখতে বসতে হবে। দেখলেন সে কিন্তু ফোকাসড, সে একদম 10:30 পর্যন্ত পড়েছে, 10:30 থেকে 11টার মধ্যে খাওয়া দাওয়া করেছে, 11টা থেকে সে আবার ফুটবল ম্যাচ দেখতে বসে। কিন্তু আপনি কি করলেন? আপনি প্রথমে খেলতে গেলেন, খেলার থেকে এসে আজকে কি হয়েছে, কার সাথে কি হয়েছে, আজকে এ 2 রান দেয়নি, সে আজকে উইকেট দিছে, এই জিনিসগুলো নিয়ে আলোচনা করতে করতে, চিন্তা করতে করতেই আপনার রাত্রে 10টা বেজে গেল। 10টার সময় আপনার মাথায় আসলো যে আপনার পড়াশোনা করা উচিত, 10টা থেকে 10:30 পর্যন্ত নগি নগি করে পড়াশোনা করলেন। এরপরে আপনি খাওয়া দাওয়ার জন্য উঠে গেলেন, খাইয়ে দেয় তারপর আপনি ফুটবল ম্যাচ দেখতে বসলেন। এখন আপনিই বলেন, আপনার সাথে টপারের কি পার্থক্য খুব বেশি? খুব বেশি না, জাস্ট একটু ফোকাসের পার্থক্য, আর কিচ্ছু না। ওই ফোকাস নিয়ে পড়তে পারে, যে টাইমে যেটা দরকার সেই টাইমে সেই ফোকাসটা দিতে পারে, আপনি পারতেছেন না, আপনি ডিস্ট্র্যাক্টেড হয়ে যাচ্ছেন, ফোকাস থাকতে পারতেছেন না, জাস্ট এতটুকুর পার্থক্য। নাম্বার ওয়ানটা আমি বোঝাতে পারছি। আমরা কি এই জায়গাটা নিজেদেরকে ঠিক করতে পারবো? যদি পারবো তাহলে একবার লেখেন ইয়েস, ঠিক আছে? আমি 5টা পয়েন্ট বলবো, 5টা পয়েন্টে আপনি ইয়েস অর নো লিখতে পারেন, that's up to you. এখন আসেন 2 number, very very important. Very very মানে কি? আরও বেশি বেশি ইম্পর্টেন্ট, VVVI, ঠিক আছে? কেন বললাম? টপারদের একটা প্রবল ইচ্ছা শক্তি আছে how to be the best. Topper মানে কিন্তু সে শুধু পড়াশোনায় টপার এরকম না। আপনি দেখবেন কিছু কিছু টপার আছে যে এমন যে সে গান গাচ্ছে, মনে হচ্ছে সে গান আল্লাহ তার নিজের করে দিছে। এমন কিছু টপার আছে যে যারা ধরেন মনে করেন প্রেম করতেছে, তার প্রেমের লাইফটা অনেক সুন্দর যাচ্ছে, পড়াশোনার লাইফটা অনেক সুন্দর যাচ্ছে। তাকে দেখলে আপনার মনে হবে যে মহান সৃষ্টিকর্তা মনে হয় তাকেই সব কিছু দিয়ে দিছে, আমাকে কিচ্ছু দেয়নি। বিষয়টা কি আসলেই এমন? বিষয়টা আসলে এমন না। সে যখন যে কাজটা করতেছে তার প্রবল ইচ্ছা শক্তি আছে যে আমি ওই কাজটায় বেস্ট হয়ে উঠব। সে যখন পড়াশোনা করছে সে তখন পড়াশোনায় বেস্ট হওয়ার জন্য পড়াশোনা করছে। সে তখন ভালো মার্ক পাবো, এইটা করবো, এটা করবো না, আমাকে বেস্ট হতে হবে। এই বেস্ট হওয়ার জন্যই কিন্তু সে পড়াশোনা করতেছে।
আর আপনি কি করতেছেন? সে যে পড়াশোনা করতেছে এটা নিয়ে ফান মেক করতেছেন, এটা নিয়ে মিম বানাচ্ছেন যে হা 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 হয়তো আতেল, পড়াশোনা করে কিছু হবে না, বাংলাদেশে পড়াশোনা হলো একটা স্ক্যাম। বাংলাদেশে পড়াশোনা স্ক্যাম কিনা এটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো। বাট যারা আমার মতো নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করেন, তাদের জন্য পড়াশোনা ব্যতিরেকে অন্য কোনো সফলতার পথ ফ্রুটফুল না। এর কারণ হচ্ছে আপনার কাছে যদি এরকম ফিনান্সিয়াল অ্যাবিলিটি থাকে, যে ফিনান্সিয়াল সিকিউরিটি থাকে, যে আপনার খাওয়া দাওয়া নিয়ে টেনশন করতে হয় না, আপনার জীবনে এর পরবর্তীতে আপনার ছেলে মেয়ে কী করবে সেটা নিয়ে আপনার টেনশন করতে হচ্ছে না, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে পড়াশোনা স্ক্যাম মনে হতে পারে। বাট যারা আমার মতো মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করেন, আপনারা কখনোই আপনার বাবা বা মাকে বলতে পারবেন না যে ও papa you know I want to do some aeronautical engineering in that private university. No, আপনি পারবেনই না। পড়াশোনাই একমাত্র মাধ্যম যেখান থেকে আপনি পারেন আপনার ফ্যামিলিকে, আপনার মাকে, আপনার বাবাকে দরিদ্রতা বা মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত জায়গা থেকে তুলে একটা স্ট্যান্ডার্ড পর্যায়ে নিয়ে যেতে। সো ওইসব কথা বাদ দেন, stop making fun, stop making memes, just get up and do study. That's the one stop solution ভাই। ওই জায়গা থেকে বেরোয় আসেন একটু। প্রবল ইচ্ছা শক্তি আপনাকে পারবে বেস্ট থেকে বেস্ট তৈরি করতে। গেল 2 নাম্বার। একটু শুনলেন তো? যদি আপনি প্রবল ইচ্ছাশক্তি জায়গাটাকে জাগ্রত করতে পারেন, আপনি তাহলে কমেন্টে একটু ইয়েস লিখতে পারেন, এটা আপনাকে আরও বেশি মোটিভেট করতে সাহায্য করবে। 3 নাম্বার, দেখেন যারা টপার হয় ওরা সবসময় ওয়েল স্ট্রাকচার্ড হয় এবং ওয়েল প্ল্যান্ড হয়। 3 আর 4 ইন্টারকানেক্টেড আমি বলতেছি। ওয়েল স্ট্রাকচার্ড ওয়েল প্ল্যান্ড মানে কি? দেখবেন ধরেন এক সপ্তাহ পরে পরীক্ষা, ওর কাছে এখনই প্ল্যানিং রেডি যে আমি কি কি পড়বো বা কি কি পড়বো না। আমার কাছে দুই ধরনের স্টুডেন্ট মেসেজ দেয়। প্রথম, যে দাদা আমার এক সপ্তাহ পরে পরীক্ষা, আমি এইটা এটা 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 পড়বো, আর ওই টপিকটাও কি পড়া প্রয়োজন? তখন আমি তাকে বলি যে না, আপনার এরকম কিছু দরকার নেই বা এরকম কিছু দরকার, পড়া প্রয়োজন। দাদা আর কি কিছু এক্সট্রা প্রয়োজন? এইভাবে সে জিজ্ঞেস করে, তার ওয়ে অফ কমিউনিকেশনটা এরকম। আরেকজন স্টুডেন্ট আমাকে মেসেজ দেয় পরীক্ষার একদিন আগে যে দাদা কালকে পরীক্ষা বা 2 দিন পরে পরীক্ষা, কোনো কিছু পড়া হয়নি, জাস্ট একটা কোনো মতো সাজেশন দেন যেন এক রাত বা 2 রাতে পড়ে আমি কোনোভাবে বের হয়ে আসতে পারি। এখন আপনি বলেন আপনি কোন শ্রেণীর? আপনি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হবে দ্বিতীয় শ্রেণীর, প্রথম শ্রেণীর হলে মোস্ট welcome. যদি দ্বিতীয় শ্রেণীর হন, একটু ভাবেন তো, প্রথম যে শ্রেণীর কথা আমি বললাম ওই শ্রেণীতে আসাটা কি খুব বেশি কঠিন? না। জাস্ট ধরেন আপনার বৃহস্পতিবারে পরীক্ষা, তাই না? আপনি নর্মাল স্টুডেন্ট, আপনি বুধবারে এটা নিয়ে টেনশন করতেছেন, বুধবারে টেনশন করে আমাকে মেসেজ দিচ্ছেন দাদা কী করবো বুঝতেছি না। জাস্ট ওই বুধবারের টেনশনটা একটু আগের বুধবারে করলেই কিন্তু হয়ে যায়।
আর কোনো কিচ্ছু না। আপনার বৃহস্পতিবারের পরীক্ষা বুধবারই আপনি টেনশন করেন, বাট শুধুমাত্র আগের সপ্তাহের বুধবার একটু টেনশন করতে হবে, that's it. আপনার কাছে একটা যদি আগের সপ্তাহের বুধবার আপনি টেনশন শুরু করেন, চিন্তা ভাবনা শুরু করেন, এবং আপনার যদি কিছু পড়া নাও হয়, দেখবেন আপনি খুব সুন্দর একটা স্ট্রাকচার্ড ওয়েতে, একটা প্ল্যান্ড ওয়েতে আপনি এগোতে পারতেছেন। সেটা নিজের প্ল্যানিংও হতে পারে, অন্য কারো কাছ থেকে প্ল্যানিং নিয়েও হতে পারে, হতেই পারে, নো প্রবলেম। বাট আপনি যদি এখনও মুভি বা এখনও টিভি সিরিজের মধ্যে আবদ্ধ থাকেন, শুধুমাত্র সারাটা দিন যদি, দিনের সারাটা দিন না, দিনের বেশিরভাগ 60-70% যদি এইভাবেই কেটে যায়, তাহলে আপনি কিন্তু খুবই ডেঞ্জার জোনে আছেন ভাই। নিজের ব্রেনকে একটু ওয়ার্ক করাতে হবে। নিজের ব্রেনকে কখনোই আপনি রিলস দেখে, মুভি দেখে, অথবা আপনার যে টিভি সিরিজগুলো আছে এই সিরিজগুলো দেখে আপনি ওয়ার্ক করাতে পারবেন না। আপনাকে অবশ্যই ব্রেনটাকে মোশনে রাখতে হবে, ঠিক আছে? 3 নাম্বারটা আমরা বোঝাতে পারলাম। আমরা কি 3 নাম্বারটা পারবো? জাস্ট এক সপ্তাহ, বা আপনি যদি বেশি আর একটু স্ট্রাকচার থাকতে চান আপনি 2 সপ্তাহ আগে থেকেও শুরু করতে পারেন, বাট অ্যাটলিস্ট এক সপ্তাহ আগে। শুধুমাত্র বুধবারই আমি কাজ করবো, বাট আগের বুধবারে, এটাই আর কি। নিজের জীবনকে এক সপ্তাহ আগায় নিয়ে আসেন, ঠিক আছে? যে আমার যা কাজ আমার সব এক সপ্তাহ আগে থেকে রেডি। এই জিনিসটা যদি আপনি করতে পারেন তাহলে আপনি মোটামুটি 3 নাম্বার ক্রাইটেরিয়াটা ফুলফিল করতে পারবেন। সো আপনি কি পারবেন? Yes or no? এরপর আসেন 4 নাম্বার। 4 নাম্বারে strong analysis in own way. দেখেন আমি আপনাদের জন্য অ্যানালাইসিস করে দিই, বাট আপনাদের নিজের অ্যানালাইসিসের একটা পদ্ধতি থাকে। ওই অ্যানালাইসিসের পদ্ধতির মাধ্যমে কি হয়, ওই অ্যানালাইসিস করার সময় আপনার 30 to 40% পড়াশোনা ডান হয়ে যায়, ঠিক আছে? এবং এই অ্যানালাইসিস করার আরেকটা সুবিধা আছে, অ্যানালাইসিস যখন সে করে তখন সে প্রচুর পরিমাণে রিসোর্সফুল হয়ে যায়। কেন রিসোর্সফুল হয়? কারণ হচ্ছে যখন সে অ্যানালাইসিস করবে তখন কি সে একটা গাইড নিয়ে অ্যানালাইসিস করবে? না। এইবার বাজারে কোন কোন টেস্ট পেপার আসছে, এবার বাজারে রয়্যাল আসছে, আপনার পাঞ্জেরি আসছে, লেকচার আসছে, 3টা টেস্ট পেপার, 3-4টা টেস্ট পেপার সে অ্যানালাইসিস করবে। অ্যানালাইসিস করে সে দেখবে যে আমার চলতড়িৎ অধ্যায়টা এই জায়গা থেকে পড়তে হবে, চলতড়িৎ অধ্যায়ের এই টপিকের জন্য আমি এই বইয়ের এই দুইটা সৃজনশীল দেখব, বাট চলতড়িৎ অধ্যায়ের অমুক টপিকের জন্য আমি এইখান থেকে দেখব না, আমি অমুক জায়গা থেকে আর দুইটা সৃজনশীল দেখব, ঠিক আছে? তাহলে দেখলেন বিষয়টা। আবার স্থির তড়িতের জন্য আমি এসব কিছু দেখব না, দাদা যে ক্লাস টালাস নিচ্ছে সেই ক্লাসের যে লেকচারটা আমি বানাচ্ছি সেই লেকচারটা, আমার হ্যান্ড নোটটা সেটা দেখবো, সেটাই এনাফ। তাহলে দেখেন তার কাছে স্পষ্ট ক্লিয়ার আইডিয়া আছে যে সে কি কি পড়বে, কোন রিসোর্স থেকে পড়বে। একদম স্ট্রং অ্যানালাইসিসের মাধ্যমে সে রিসোর্সফুল হয়ে গেল। কিভাবে রিসোর্সফুল হলো দেখেন, তার প্রথমত এই যে ওয়েল স্ট্রাকচার্ড হওয়ার ইচ্ছা এবং ওয়েল প্ল্যান্ড হওয়ার ইচ্ছা, এই জন্য সে কি শুরু করলো, অ্যানালাইসিস শুরু করলো। অ্যানালাইসিস শুরু করে সে খুব সুন্দরভাবে নিজেকে একটা স্ট্রাকচার্ড ওয়েতে, প্ল্যান্ড ওয়েতে নিয়ে আসলো। এরপরে সে কি হয়ে গেল, সে রিসোর্সফুল হয়ে গেল। That's it. খুব আহামরি কঠিন রে ভাই, এত তো কঠিন না বিষয়টা, বা আমার তো মনে হয় না যে এইগুলা করার জন্য আপনাকে আতেল হতে হবে। ওয়াই? আপনাকে কোনো দরকার নেই আতেল হওয়ার। আপনি জাস্ট যতটুকু পড়তেছেন অতটুকু ফোকাসড ওয়েতে পড়েন। আপনি দিনে যদি 8 ঘন্টা পড়েন, বাকি আরও 3 8 24, তো বাকি আরও 2-8 ঘন্টা থাকে আপনার ঘুম এবং আদার্স কাজের জন্য। আপনি 8 ঘন্টা বাদ দেন, আপনি কন্টিনিউয়াস 6 ঘন্টা পড়েন, ঠিক আছে? যদি পরীক্ষার একদম আগে হয় আপনি 10-12 ঘন্টা করে পড়েন, এনাফ ভাই, এনাফ। আপনাকে কখনোই 15-16 ঘন্টা পড়ার মতো অবস্থায় আসলে এসএসসি এইচএসসি লাইফে যাওয়ার দরকার নেই। অ্যাডমিশন লাইফে হয়তোবা কিছু যেতে হতে পারে, বাট আমার মনে হয় না যে এসএসসি এইচএসসি লাইফে আপনি যদি কন্টিনিউয়াস পড়াশোনা করেন কখনোই আপনার 15-16 ঘন্টায় যেতে হবে, ঠিক আছে? গেল 4 নাম্বার, বোঝা গেছে 3 আর 4 কিন্তু interconnected. 5 number very very important ভাই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার পিছনে একটা ঝুঁটি ছিল, সেই ঝুঁটিটা সে কি করতো, সে যখন চেয়ার টেবিলে বসতেন, সে চেয়ার টেবিলে বসে পড়তেন, চেয়ার টেবিলে বসে পড়ার সময় সে সেই ঝুঁটিটা পিছনের দেওয়ালের সাথে এইভাবে সুতা দিয়ে বেঁধে রাখতেন। তাতে করে কি হতো, ধরো সে এইভাবে পড়তেছে, ওইভাবেই টানটা এভাবেই থাকতো যে সে এভাবে পড়তেছে, মাথা যদি এর থেকে আর একটু নিচে হয়, মানে সে যদি ঘুমে ঢুলে পড়ে, তখন তার এই ঝুঁটিটায় একটা টান খাবে, ঠিক আছে না? তাহলে দেখো সে কতটা ফোকাসড ওয়েতে পড়াশোনা করার চেষ্টা করেছে। তোমার আমার ফোকাসের কি অবস্থা? হ্যাঁ, একটা রিলস দেখলেই নেই, কেউ একটা কল দিলেই নেই, আর তাদের ফোকাসের কি অবস্থা ছিল একবার চিন্তা করে দেখো। আমরা ডে বাই ডে কিন্তু আসলে ঊর্ধ্বগতির দিকে যাচ্ছি না, আমরা ডে বাই ডে আসলে অধোগতির দিকে যাচ্ছি, এটা একটু খেয়াল করতে হবে, রাইট? আর চেয়ার টেবিলে বসে তুমি যখনই পড়তে বসবা না কেন, ফোন, অন্যান্য যে কোনো ডিস্ট্রাকশন একটু চেষ্টা করবা রুম থেকেই বাইরে রাখার, ওকে? চেয়ার টেবিলে বসে পড়ার জন্য একটু ভালো করে শোনো, অনেকেই হচ্ছে বেশিক্ষণ মনোযোগ দিয়ে পড়তে পারো না, এটা সবার সমস্যা, এটা নিয়ে আমি আলাদা ভিডিও তৈরি করবো, বাট একটু শোনো। চেয়ার টেবিলে বসে মনোযোগ দিয়ে পড়ার জন্য, বেশিক্ষণ পড়ার জন্য তোমাকে আগে চেয়ার টেবিলে বসার যে অভ্যাসটা সেটা তৈরি করতে হবে, রাইট? কারো কারো মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে তুমি যদি আমার মতো সাধারণ স্টুডেন্ট হও, অসাধারণের কথা বাদ দাও, তাহলে তুমি কখনোই 5 ঘন্টা এক টানা একদম একই মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারবা না। তোমার হয়তো বা কারো কারো 1 ঘন্টা বা কারো কারো সর্বোচ্চ গেলে 2 ঘন্টার মধ্যে ব্রেন একটা কোলাপস অবস্থায় চলে আসে। আমি ধরে নিলাম 50 মিনিটের বেশি তুমি পড়তে পারো না, এটা অ্যাভারেজ 45 থেকে 50 মিনিট সবাই মোটামুটি একটা পড়াশোনা শেষ করতে পারে, একটা নির্দিষ্ট ফোকাস রেখে শেষ করতে পারে। তো তারপরে কি করবা, তুমি 10 মিনিট ব্রেক নিবা, ঠিক আছে? 10 মিনিট ব্রেক নিয়ে নিজেকে আবার বুস্ট করে আবার শুরু করবা। এর ফলে কি হলো দেখো, তুমি যে 50 মিনিট প্রথমে পড়লে না, 50 মিনিট প্রথমে পড়ার পরে যে 10 মিনিট ব্রেক নিলে, এই 10 মিনিট ব্রেকের মধ্যে কোনোভাবেই ডিস্ট্রাকশন আসে এরকম কিছু করবা তো নাই না, চেষ্টা করবা টেবিল থেকে না ওঠার। তুমি ওই সময় কী কী করতে পারো, তুমি ওই সময় খাতার মধ্যে একটু আঁকি বুকি করতে পারো, একটু উঙ্গা বুঙ্গা কিছু লিখতে পারো, অথবা তুমি আঙ্কেল আন্টিকে একটু ডাক দিতে পারো যে তোমরা একটু আমার সাথে আসো, এখানে আমার সামনে বসো, বসে আমার সাথে একটু কথা বলো 10 মিনিট, কারণ আমার ছুটি আছে এখনও 10 মিনিট। এইভাবে তাহলে আমি বিষয়টা তোমাকে কি বোঝাতে চাইলাম? বিষয়টা বোঝাতে চাইলাম যে তোমাকে যদি বেশিক্ষণ পড়াশোনায় ফোকাস করতে হয়, তোমাকে আগে বেশিক্ষণ চেয়ার টেবিলে বসার উপর ফোকাস করতে হবে। মনোযোগ যদি পড়াশোনায় দিতে না পারো, মনোযোগ অন্য কোনো ডিস্ট্রাকশনের দিকে দিও না, এটা মাথায় রেখো। মনোযোগ যদি পড়াশোনায় দিতে না পারো, ব্রেক নাও, রিস্টার্ট করো, বাট মনোযোগটা অন্য কোনো ডিস্ট্রাকশনের দিকে দিও না, ঠিক আছে? আমাদেরকে এটা কেউ বলে না যে পড়াশোনায় আমাকে সবাই বলে যে পড়াশোনায় একদম করে ফাটায় দিতে হবে, কিন্তু পড়াশোনা করে ফাটায় দেওয়ার আগে তোমাকে যে চেয়ার টেবিলে একটু বসার অভ্যাস করতে হবে, তোমাকে যে ফোকাস ধরে রাখার জন্য বিভিন্ন স্ট্র্যাটেজি ফলো করতে হবে, এটা আবার কেউ বলে না। জাস্ট পড়াশোনা একদম করে ফাটায় দিতে হবে, এটা হয় না ভাই। তুমি যদি সাধারণ স্টুডেন্ট হও, তোমার অনেক ডিস্ট্রাকশন থাকবে, এটা ডে বাই ডে কাজ করতে হবে। 5 দিন, 10 দিন, 21 দিনের মধ্যে তোমার এটা, তুমি যদি কোনো একটা কাজ 21 দিন কনসিস্টেন্টলি করো, তাহলে তোমার এটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। সো আমি আশা করতেছি এই যে 5টা টপিকের কথা আমি বললাম, এই 5টা টপিক তুমি খুব সুন্দরভাবে বুঝতে পারিছো। এই যে তুমি আর তোমার টপার হতে চাওয়ার যে স্বপ্ন, এই দুইয়ের মধ্যে জাস্ট এই 5টা ব্যারিয়ার আছে। আমি কি আশা করতে পারি তোমাদের কাছ থেকে যে এই 5টা ব্যারিয়ার এবং তার সমাধান নিয়ে আমি যে কথাগুলো বললাম, সেই কথাগুলো তোমরা অক্ষরে অক্ষরে পালন করবে? যদি আশা করতে পারি, তাহলে আমি মনে করি আমার এই ভিডিওটা করা সার্থক। সো আজকে এতটুকুই। তোমাদের অন্য কোনো চাহিদা থাকলে, তোমাদের অন্য কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলতে পারো। আমি কিন্তু প্রত্যেকের কমেন্টের আলাদা আলাদা করে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দাদার জন্য অনেক অনেক বেশি দোয়া রাখিও। So keep glowing juniors, wishing you a very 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 good luck.